হায় হায়, অপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার দিন কিন্তু এই সামনের শনিবারে জুলাই মাসের ছয় তারিখে যদি আপনি এই আশুরার একটি রোজা রাখতে পারেন, নবীজি বলেছেন এক বছরের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই আশুরার একটি রোজা রেখে আল্লাহর কাছে যা চাইবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে, মনের আশা পূরণ করবে। নবীজি বলেছেন রমজানের পরে যদি কেউ নফল রোজা রাখতে চায় সে যেন আশুরার রোজা মহররম মাসের দশ তারিখের নফল রোজা রাখে। তাই আমার মহিলা মা বোন ভাই বোন সকলকে বলবো, যদি আপনি এই দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখের আশুরার এই সামনের শনিবারের রোজাটি রাখতে চান, নিয়ত কিভাবে করবেন এবং এই আশুরার রোজা কতটি রাখবেন এবং রোজা রেখে আশুরার দিন নামাজ কিভাবে পড়বেন, কোন দোয়াগুলো জিকিরগুলো করলে আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনি এই ভিডিওটা দেখে মনোযোগ সহকারে শিখবেন ইনশাআল্লাহ। এবং আপনি অতি সহজে রোজাও রাখতে পারবেন, আশুরার রোজা নিয়তটাও শিখতে পারবেন, নামাজও শিখতে পারবেন ইনশাআল্লাহ। ভাগ্য পরিবর্তন হবে, মনের আশা পূরণ হবে। আমি অনুরোধ করে বলবো, অপ্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা, একটু সময় ব্যয় করে ভিডিওটা দেখে দুই হাজার পঁচিশ সাল চলছে, জুলাই মাসও চলছে, জুলাই মাসের ছয় তারিখে একেবারে নিকটে চলে এসেছে এই শনিবারের সামনের আশুরার দিন। তাই অবশ্যই ভিডিওটা দেখে সুন্দর করে নিয়ম কানুনটা জানুন এবং শিখুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনেরা বেশি নফল রোজা রাখে। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি আপনাদের ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহর কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে বারোটি, এর মধ্যে চারটি মাস সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর মাস, নিষিদ্ধ মাস, হারাম মাস। এর মধ্যে এক নাম্বার হলো মুহররম মাস। এক নাম্বার হলো মুহররম মাস, সম্মানিত মাস, নিষিদ্ধ মাস। এই মাসের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তাক্ত ঝগড়া ফাসাদ সব কিছুকে বাদ দিতে হবে, করা যাবে না। শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন, ভাই বোনেরা সকলকে বলছি, এ মহররম মাস খুবই সম্মানিত। আবার মহররম মাসের দশ তারিখ আশুরার দিন, দুই হাজার পঁচিশ সালের এই জুলাই মাসের ছয় তারিখ, সেই দিনটা সামনের শনিবারে নবীজি বলেছেন সেই আশুরার দিন মহররম মাসের দশ তারিখে আল্লাহ অনেক কিছু ঘটনা ঘটিয়েছেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিন মহররম মাসের দশ তারিখে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন এবং হযরতে আদম আলাইহিস সালামকে আশুরার দিন আল্লাহ সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন মুহররমের দশ তারিখে এবং গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ জান্নাত থেকে রাগ করে বের করে দিয়েছেন মুহররমের দশ তারিখে। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, আল্লাহর কাছে তাওবা করেছেন। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করেছেন, দোয়া কবুল করেছেন, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালামকে কিস্তির মাধ্যমে আল্লাহ রক্ষা করেছেন। চল্লিশ দিন পর্যন্ত নৌকা ভাসতে ভাসতে জ্যোতি নামক পাহাড়ের কাছে গিয়ে অবস্থান করেছে মুহররমের দশ তারিখে। নূহ আলাইহিস সালামের জামানায় যারা কাফের মুশরিক ছিল সকলকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন মহাপ্লাবন দিয়ে, সবাই ধ্বংস হয়ে গিয়েছে। কিস্তির মধ্যে যারা ছিল তারা বেঁচে গিয়েছে, আল্লাহ রক্ষা করেছে মুহররমের দশ তারিখে। আল্লাহু আকবার। নমরুদ ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছিল। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত আগুনের কুণ্ডলীর মধ্যে ছিল। চল্লিশ দিন পরে আল্লাহ বের করেছিল মুহররমের দশ তারিখে সুস্থভাবে ভালোভাবে আল্লাহ আগুনের কুণ্ডলী থেকে বের করেছিল। আগুন ইব্রাহিম খলিল একটা পশম স্পর্শ করতে পারেনি। আল্লাহ বলে দিয়েছিলেন, কুলনা ইয়া নারু বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই মুহররম মাসের দশ তারিখে আরো অনেক ঘটনা ঘটেছে।
ইউনুস নবী মাছের পেট থেকে বের হয়েছে। আল্লাহু আকবার। চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিল, অন্ধকারের মধ্যে ছিল। চল্লিশ দিন পরে তিনি মাছের পেট থেকে বের হয়েছে। শুধু তাই নয়, মহররমের দশ তারিখে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে বেঁচে গিয়েছিলেন। শুধু তাই নয়, মহররমের দশ তারিখে হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাজত্ব দিয়েছেন। মহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম পিতা পুত্রের একসঙ্গে সাক্ষাৎ হয়েছিল। সকলে বলি সুবহানাল্লাহ। এই মহররম মাসের দশ তারিখে সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা বেহেশতের যুবকদের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য মিথ্যা পার্থক্য করার জন্য আল্লাহর জন্য জীবন দিয়েছে। সীমার গলা কেটে ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে মহররমের দশ তারিখে। হৃদয় বিদারক ঘটনা কারবালার প্রান্তরে। এ মহররমের দশ তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। ইতিহাস মনে করিয়ে দেয় এমন একটি দিন। আল্লাহর নবী বলেছেন, সারা বৎসরের মধ্যে মহররম মাসের দশ তারিখের মতো আর কোনো দিন নাই। এই মহররম মাসের দশ তারিখ রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উৎসাহ দিয়েছেন আমাদেরকেও। নবীজি বলেছেন, মহররমের দশ তারিখ যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের পিছনের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে, এক বছরের পিছনের গুনাহগুলোকে মাফ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই রোজার হাদিয়া আল্লাহ নিজের হাতে আপনাকে দিবে। আপনার পরিবার সংসারের মধ্যে দুঃখ কষ্ট পেরেশানি থাকলে আল্লাহ দূর করে দিবে, দোয়া কবুল করবে, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তাই অবশ্যই জানতে হবে রোজা কতটা রাখতে হবে, কখন রাখতে হবে। রোজা রাখবেন দুইটা, মহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ। নবীজি বলেছেন ইহুদিরা একটা রোজা রাখে, আমরা দুইটা রোজা রাখবো। এই আশুরার রোজা নয় মহররম এবং দশই মহররম, দুইটা রোজা রাখতে চেষ্টা করবেন। না হয় দশই মহররম এগারোই মহররম, আপনার ইচ্ছা। মানে দশই মহররম রেখে আগে অথবা পরে একটা রাখলেই হবে, একসঙ্গে দুইটা। তো আমি বলবো নয় মহররম এবং দশই মহররম রাখতে চেষ্টা করবেন আপনি রোজাগুলো। এখন বলে দেব আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে এই মহররম মাসের দশ তারিখের আশুরার দিন ইংরেজি এই চলতেছে জুলাই মাস, তাই না? এই জুলাই মাসের কত তারিখে কি বারে নিয়ত কিভাবে করবেন এই দুইটি রোজা রাখতে হলে? উত্তর হলো দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার দিন হচ্ছে এই জুলাই মাস যে চলতেছে জুলাই মাসের ছয় তারিখে, এই যে জুলাই মাসের এই আগামী ছয় তারিখে সামনের এই শনিবারে আশুরার দশ তারিখ আশুরার দিন, এই সামনের শনিবারের দিন কিন্তু আশুরার রোজা আপনি রাখতে হবে। এখন যদি আপনাকে আমি বলি আপনি দুইটি নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। আগামী রবিবারই হচ্ছে আশুরার মেইন দিন, শনিবার এবং রবিবার, এই দুই দিন কিন্তু আপনি রোজা রাখতে হবে। আপনাকে যেভাবে আমি বলে দেব, শনিবার হচ্ছে আশুরার প্রথম রোজা, রবিবার হচ্ছে মেন রোজা, মানে শনিবার হচ্ছে নয় তারিখ মহররম মাসের, আর রবিবার হচ্ছে দশ তারিখ আশুরার রোজা, এই দুইটাই। তাহলে আশুরা কিন্তু চলে এসেছে, আশুরার রোজা শনিবার রবিবার। আচ্ছা, শনিবার রবিবার ইংরেজি তারিখে জুলাই মাসের পাঁচ তারিখ ছয় তারিখ, এ সামনের শুক্রবার ভোর রাত্রে, মানে শুক্রবার ভোর রাত্রে, আগামীকালই তো শুক্রবার, আপনারা যারা দেখছেন আগামীকাল শুক্রবার ভোর রাত্রে আপনারা সাহরি খাবেন, তারপর শনিবারে একটা রোজা রাখবেন মহররমের নয় তারিখের রোজাটা, তারপর শনিবার ভোররাত্রে সাহরি খেয়ে রবিবারের মহররমের দশ তারিখের আশুরার একটি রোজা রাখবেন। এই দুইটি রোজা আপনার হয়ে গেল। এখন বলতে পারেন হুজুর নিয়তটা কিভাবে করব। আমরা নয় তারিখের নিয়তরা, শনিবারের রোজার নিয়তরা কিভাবে করব, আশুরার রোজার নিয়তরাও কিভাবে করব বলে দিচ্ছি। আপনি নয় মহররমের রোজাটা কালকে শুক্রবার দিন যখন চলে যাবে ভোর রাত্রে সাহরি খাবেন, সাহরি খেয়ে মহররমের নয় তারিখের রোজা এটা শনিবার এটা আপনি নিয়তটা এইভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মহররম মাসের নয় তারিখের নফল রোজা রাখবো, হয়ে গেল। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মহররম মাসের নয় তারিখের নফল রোজা রাখবো, হয়ে গেল শনিবারের রোজার নিয়তরা। তারপর রবিবারের রোজার নিয়তরা, শনিবার ভোর রাত্রে আবার সেহরি খেয়ে আপনি এই রবিবারের আশুরার দিনের দশই মহররমের রোজার নিয়তরা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো, আশুরার নফল রোজা রাখবো। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের দশ তারিখের আশুরার নফল রোজা রাখবো, আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররমের দশ তারিখের আশুরার নফল রোজা রাখবো। এভাবে নিয়ত করে আবারও বলছি, শনিবারে নয় মহররমের রোজাটা আর রবিবারে দশই মহররম আশুরার রোজাটা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। আর ইংরেজি হিসাবে জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ, জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ অবশ্যই আপনারা দুইটি রোজাই রাখবেন। শনিবার এই সামনের রবিবার দুইটি রোজাই রাখবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, এই যে শনিবারে যে আশুরা, রবিবারে আশুরা, দুই দিন রোজা রাখবেন আপনারা আশুরার নফল রোজা। রবিবারে মেন আশুরা, শনিবারে রোজা রাখবেন, রবিবার একটা মেন ছয় জুলাই, রবিবারেরটা মেন দশ তারিখ। ওই দিন আপনি আশুরার নফল নামাজটা কিভাবে পড়বেন বলে দিচ্ছি, অনেক উপকার হবে আপনাদের। আপনি যদি আশুরার নফল নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি পর্যন্ত হেলতে থাকবে, দুলতে থাকবে। কারণ আপনি আশুরার দিন রোজা রেখেছেন রবিবারে, তারপর আবার আপনি এই নামাজ পড়েছেন, আল্লাহর আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকবে। তাই শুনুন আপনি কিভাবে আশুরার নফল নামাজ আদায় করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন, এই যে আসতেছে রবিবার হচ্ছে মেন আশুরার দিন, শনিবার রবিবার দুইটি নফল রোজা রাখবেন। রবিবারে জুলাই মাসের ছয় তারিখ, এই যে রবিবারে আপনি সারাদিন আবাদত করে কাটাবেন, জিকির আজকার করবেন। কোন জিকিরগুলো করবেন বলে দেব, পৃথিবীর সব থেকে শক্তিশালী জিকির। আশুরার নামাজটা কিভাবে পড়বেন সেটা বলে দিই সর্বপ্রথম, তারপরে আমি জিকিরগুলোর কথা বলে দেব। আশুরার দিন রবিবারে জুলাই মাসের ছয় তারিখে আপনি সকালবেলা নামাজ পড়তে পারেন, অথবা জোহরের নামাজের পরেও পড়তে পারেন, অথবা মাগরিবের নামাজের পরেও, অথবা এশারের নামাজের পরেও, অথবা ভোর রাত্রে যখন ইচ্ছা তখনই আপনি আশুরার নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এই নামাজটা দুই রাকাত দুই রাকাত করে আশুরার নফল নামাজ পড়বেন। এখন বলতে পারেন, হুজুর আমি নিয়তটা কিভাবে করব? আমি বলে দিচ্ছি, নিয়তটা আপনি বাংলাতে অতি সহজে করবেন এভাবে: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে আমি আবারও বলছি নিয়তরা, আপনি নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবেই এ সামনের রবিবারে নামাজের নিয়তরা করে নামাজ পড়বেন। নিয়তরা বেঁধে দুই রাকাত নামাজ যেভাবে পড়েন নফল নামাজ, এটাও নফল নামাজই, আপনি এভাবেই পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়া যায় নামাজটা, কোনো সমস্যা নেই। দুই রাকাত নামাজ পড়ে তারপর আপনি সালাম ফিরাবেন, তারপর আবার দুই রাকাতের জন্য আবার নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা করে আবার দুই রাকাত পড়বেন ইনশাআল্লাহ। এভাবে চার রাকাত হয়ে যাবে। তারপর আপনি এখন মুনাজাত করতে পারেন অথবা আরো দুই রাকাত পরে মুনাজাত করতে পারেন, আপনার ইচ্ছা। আপনি যত রাকাতই পড়েন, দুই রাকাত চার, কমপক্ষে দুই রাকাত, আর বেশি যত রাকাত পড়তে পারেন দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করেই পড়তে হয়। আর যখনই আপনি মুনাজাত করবেন, মুনাজাতের পূর্বে এই জিকিরটা করে ছয়টি জিকির করে তারপরে মুনাজাত করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, বৃষ্টির মতো রিজিক আসবে, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ চতুর্দিক থেকে দিতেই থাকবে। আপনার অভাবের দিন, কষ্টে চলার দিন আল্লাহ দূর করে দিয়ে রিজিক দিয়ে ভরপুর করে আপনাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবে। তাই চলুন আমি আপনাদেরকে সেই ছয়টি জিকির, কোন ছয়টি জিকির করলে আল্লাহ পছন্দ করে নবীজি করেছেন, চলুন শুনি আমরা। আপনি আশুরার দিন অথবা রাত অথবা এই মুহররম মাসের প্রতিটা দিন এবং রাত যখনই সুযোগ পাবেন তখনই আপনি ছয়টি জিকির করবেন। বিশেষ করে আশুরার দিন, সামনের রবিবারে জুলাই মাসের ছয় তারিখে আপনি যখন মুনাজাত করবেন আল্লাহর কাছে, মুনাজাত করার পূর্বে আপনি পাঠ করবেন এই জিকিরগুলো। এক নম্বরে সুবহানাল্লাহ, একশতবার পাঠ করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুন্দর করে করে। দুই নম্বরে আলহামদুলিল্লাহ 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 পাঠ করবেন সুন্দর করে। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করবেন সুন্দর করে একশো বার। চার নম্বরে কালিমায়ে তয়্যিবা একশো বার পাঠ করবেন। নবীজি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা কোরআন শরীফ পড়ার পরে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির। এ লা ইলাহা ইল্লাল্লাহর মতো এত শক্তিশালী জিকির আর পৃথিবীর মধ্যে নাই। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ গো, আমাকে স্পেশাল একটি জিকির শিখিয়ে দাও, দোয়া শিখিয়ে দাও, যে জিকিরের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আমি তোমাকে স্মরণ করতে পারবো। আল্লাহ বলেছেন রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। মুসা কালিমুল্লাহ বলেছেন, আল্লাহ এটা তো সবাই জানে, সবাই পড়ে, নরমাল বিষয় মনে করেছিলেন মুসা কালিমুল্লাহ। আল্লাহ একবার নয়, দুইবার নয়, তিনবারের সময় আল্লাহ বলেছেন রে মুসা, এই লা ইলাহা ইল্লাল্লাহর এত পাওয়ার রে মুসা, এক পাল্লায় যদি সাত আসমান সাত জমিন দেওয়া হয়, আরেক পাল্লায় যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে একটিবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি কাঁপতে থাকে। আল্লাহ বলেন, নূরের খুঁটি কি হয়েছে, কাঁপাকাঁপি শুরু করলি কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন বান্দা অথবা বান্দি মন থেকে সে গুনাহগার বান্দা বান্দি কালিমা পাঠ করেছে, তার অনেক গুনাহ আছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, এই জন্যে আমি স্থির হতে পারি না। আল্লাহ বলেন, নূরের খুঁটি তারা কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলেন, না আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে, না আল্লাহ দেখে নাই। কবর আযাব দেখেছে, না আল্লাহ দেখে নাই। হাসর দেখেছে, না আল্লাহ দেখে নাই। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, যেই বান্দা বান্দিরা আমাকে না দেখে, হাসরের অবস্থা না দেখে, কবর আযাব না দেখে আমাকে এক বলেছে, আমার কোনো শরীক নাই বলেছে, সেই বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিলাম। এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লায়ের মধ্যে টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি একশতবার পড়বেন। সবার শেষে একবার এই কালেমাটা পড়ার পর পুরোটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নাম্বারে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবীজি বলেছেন আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। এই ইস্তিগফারটা পাঠ করলে একশো বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। ছয় নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, এটাও পড়তে পারেন। তারপর আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পারছেন দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার দিন হচ্ছে এই সামনের রবিবারে, জুলাই মাসের ছয় তারিখে। শনিবার এবং রবিবার দুইটা নফল রোজা রাখবেন, মহরমের নয় তারিখ এবং দশ তারিখ। নয় তারিখ হচ্ছে শনিবারে আর দশ তারিখ হচ্ছে রবিবারে। অবশ্যই আপনারা রোজাটি রাখবেন ইনশাল্লাহ, একেবারে নিকটে চলে এসেছে, তাই না? তাহলে আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেখ, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করুক, বিপদ আপদগুলো আপনার জীবনের দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।